চলো, নমস্কার, আজকে আমরা বানাই এই ওয়াল হ্যাঙ্গিংটা। চলো, আমি এখানে পেপার নিয়েছি, কাঁচি নিয়েছি। প্রথমে পেপারটাকে ফোল্ড করে আবার একটা ভাঁজ করতে হতো, সেই ভাঁজটাকে কমপ্লিট করব আমি এই পেপারের দ্বারা। আবার ভাঁজটাকে খুলে আবার ভাঁজ করতে হবে এমনভাবে। এরপর আরেকটা ভাঁজ করতে হবে, তার জন্য অনেকক্ষণ সময় লাগছে, দেখে নিই কতক্ষণ লাগে। আরেকটা আমরা ভাঁজ করব, কিন্তু এই ভাঁজটা কমপ্লিট হয়নি বলে আরেকবার আমায় ভাঁজ করতে হবে, ঠিক এমনভাবেই। তো দেখতেই পাচ্ছ হাফটা একটুখানি বাকি রয়েছে, হাফটা একটুখানি বাকি রয়েছে, তাই ওইটা থাকুক এমনভাবেই। এবার আমাদের কেচি দিয়ে কাটতে হবে এমনভাবে, গোল মানে গোল না, কিছুটা হাফ গোলাকার করে নিতে হবে। আমরা হাফ গোলাকার করে নেব এবং হাফ গোলাকার করার পর তারপরে আরেকটা হাফ গোলাকার করব। এমন করেই আমাদের বানাতে হবে এই ওয়াল হ্যাঙ্গিংটা। বেশ কিছু পার্ট বাদ যাবে, কিন্তু আমি বলে দিই। প্রথমে এমন কেটে নেব, তারপর আমরা এর মধ্যে দিয়ে দুই সাইড আঠা মেরে দেব। তারপর ওটা খুলে দিয়ে কেচি দিয়ে কেটে ভালোভাবে মাপ দিয়ে নেব এবং তারপর সুতো দিয়ে মানে উলের সাহায্যে ওটিকে দড়ি বন্ধ করে দেব। তারপর ওটা হয়ে যাবে আমাদের ওয়াল হ্যাঙ্গিং। এটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল, আর এগুলো না অনেক ভালো হয়, এগুলো তোমরা ইউজ করে দেখতে পারো। দেখতেই পাচ্ছ আমার কাটা হয়ে গেছে। আমি এখানে এই ভিডিওতে পুরোটা দেখাইনি, কিন্তু পুরোটা আসবেও না, এইটুখানি রাখতে হচ্ছে। আর এরপরেই দেখো হয়ে গেছে। যেমনটা আমি বলেছি তেমনটা তোমরা করবে, তাহলে খুব সুন্দর হবে এই ওয়াল হ্যাঙ্গিংটা। দেখতেই পাচ্ছ আমি এখানে কেচি দিয়ে কেটেই যাচ্ছি, কারণ এটা কেচি দিয়ে কাটতেই হবে, নাহলে মাপ আসবে না। তবে তোমরা একটুখানি কেটে নিও কেচি দিয়ে, ভালোভাবে মাপ দিয়ে প্রথমে দেখে নিও আছে নাকি। আর আমি এক একটা গ্লু লাগিয়েছিলাম, এর জন্য ওটা দেখতে পাচ্ছ কেমন হয়ে করেছি। প্রথমে এমন হালকা আর ইয়ে দিয়ে হালকা করে দিয়েছি। এখানে না আমি দুটো আঠা মেরেছিলাম, একটা ডান দিক একটা বাঁ দিক।
এমনভাবেই করতে হবে এটাই। এমনভাবে দেখো কিছুটা বানিয়ে নেব এমন সুন্দর ওয়াল হ্যাঙ্গিং, যেইটা দ্বারা আমি আঠা দিয়ে এত সুন্দর ওয়াল হ্যাঙ্গিং বানাবো। কিন্তু এখনও উলের কাজ বাকি আছে, তো আমার এখন অনেক উলের কাজ করতে হবে।
অনেক বানানো যায়। দেখো কেমনভাবে লাগিয়েছি, দেখো
বানিয়ে নেব। দেখো কেমনভাবে বানিয়েছি আমি এটা, দেখে নাও কেমনভাবে বানিয়েছি।
এমনভাবে আঠাটা দিয়ে এমনভাবে লাগিয়ে দিয়েছি, এমনভাবে লাগিয়েছি এবং খোলার সময় খুলেছি এমনভাবে
প্রথমে আঠা জোড়া লাগিয়ে বানিয়ে দিয়েছি, জোড়া লাগাতে হয়েছে, এগুলো খুব সুন্দর হয় এগুলো দিয়ে। তো দেখো ওয়াল হ্যাঙ্গিংটা এমনভাবে কিছুটা খুলতে হবে এবং এটা কালারিং করলে আরও সুন্দর লাগবে। এমনভাবেই আমার শেষ হলো না।
এমনভাবে চাপ দিয়ে তারপরে এমন ওয়াল হ্যাঙ্গিং বানিয়ে নিয়েছি।
আর আরেকটা দড়ি আমি ঝুলিয়ে দেবো এর মধ্যে।
তোমাদের কেমন লাগলো বলবে।
এমনভাবে অনেকগুলো দড়ি ঝুলাতে হবে।
এরপর আমাকে কিছু উলের কাজ করতে হবে, দেখে নাও।
আমার এখনও উলের কাজ বাকি, আর একটুখানি উলের কাজ করিনি। দেখে নাও আমি এখানটায় কতটা উল এগুলো আছে, আমার মা বানায়, একদিন শেয়ার করবো তোমাদের সাথে।
দেখো এই উলটা দেখতে পাচ্ছ,
দেখো উলটা নিয়ে নিয়েছি, এবার কেচি দিয়ে এটা কেটে নেব। ঠিক মতো কাটছি, কিন্তু ঠিক মতো কাটা হয়নি, তাও প্রথমে এমনভাবে জড়াতে হবে।
এমন করবো,
তারপর আমরা করব এবার এইটাকে টানবো। টানা অনেক সহজ হবে, তো টানতে হবে এমনভাবে, দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই ওয়াল হ্যাঙ্গিংটা তৈরি করার জন্য আমি অনেক কিছু দিয়েছি, অনেকভাবে সুন্দরভাবে তৈরি করতে চেয়েছি এই ওয়াল হ্যাঙ্গিংটা। তো ওয়াল হ্যাঙ্গিংটা তৈরি করার এমনভাবে টানবো, টানার পর দেখে নাও, দেখো কেমনভাবে সুতো পেঁচিয়ে গেছে দেখো।
এমন করলেও করা যাবে।
আবার টানবো,
এমনভাবে টেনে নিতে হবে।
ডুমড়ে মুচড়ে টানবো, দেখো একটা রিংয়ের মতো হয়ে গেল, এমন হয়ে গেল।
দেখো দেখলে এমনভাবে করতে, এমনভাবে করলে এটা সুন্দর হবে।
কিন্তু এমন করলেও হবে, না করলেও হবে। তাহলে টাঙাতে টাঙাতে একটুখানি সাহায্য হবে।
অনেক বানাতে হবে।
দেখে নাও এমনভাবেই আমি ওয়াল হ্যাঙ্গিংটা তৈরি করছি আঠা দিয়ে এবং কিছুটা নিজের মন থেকে, আবার কিছুটা ফটো দেখেও করেছি এমনও বলতে পারো, কারণ নিজের পক্ষে তো এত সুন্দর করা সম্ভব নয়, তাও নিজের মতো করে আমি করেছি।
তো আমি এবার এটা দিয়ে আবার তুলছি।
এখানে অনেকগুলো পার্ট ছিল, আমি কিছুটা বাদ দিয়েছি এবং মাত্র 4টে পার্টে করে দিয়েছি এই ওয়াল হ্যাঙ্গিংটা। তোমাদের এমনভাবেই দড়ি পেঁচিয়ে পেঁচিয়ে করে নিতে হবে।
এমন কাজ তোমরা মনে হয় ভালো পারবে, তোমরা এমনভাবে ছড়িয়ে নেবে। দেখো কিছুটা এমন হয়ে গেছে কি এখন।
দুটো করেছি, আর একটা করতে হবে এমন।
আবার কিছুটা করতে হবে অনেক এই সুতোর সাহায্যে, কিন্তু এবার অমন হবে না, একটুখানি আলাদা করব ভেবে রেখেছি আমি। এরপর ঢাস করে টানব। এরপর আমি বানিয়ে নেব এই আঠার সাহায্যে।
হয়ে গেছে। এবং এরপর আমি এখান থেকে কিছুটা
এই আঠাটা বের করে আমি বানিয়ে নিচ্ছি এইটা। আঠাটা লাগিয়ে নিলাম।
বের করে এখানটা আমি লাগাবো,
এখন দেখো কত সুন্দর লাগছে। এরপর এটা করে দিলাম, মানে লাগিয়ে দিলাম এমনভাবে ঠেসে ভালো করে দেখে। তারপর আমি বানাচ্ছি এই তিন দড়িওয়ালা ওয়াল হ্যাঙ্গিং। দেখে নাও কেমন লাগছে বলবে। আমার তো মনে হয় সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগলো বলবে। এবং কিছুটা আমি কেটে নেব এবং আঠা দিয়েও লাগিয়ে নেব। এমনভাবেই আমার এই ওয়াল হ্যাঙ্গিংটি তৈরি করব আমার নিজের হাতে। এমন ওয়াল হ্যাঙ্গিং আমি বানাবো এবং বলবে কেমন হয়েছে, তোমাদের কেমন লাগছে এরকম ক্রাফটিং ভিডিও। তাহলে আমি নিশ্চয়ই ক্রাফটিং করব এবং ক্রাফটিং ভিডিও চাইলে নিশ্চয়ই একটা কমেন্ট করে দিও এবং আমি বলবো।
এমনভাবে করে নেব।
এমনভাবে সুন্দর করে আমি এই তিনটি ওয়ালা এবং চারটি সাদা পেপার দিয়ে সুন্দর একটা ওয়াল হ্যাঙ্গিং কিংবা সাজানোর জন্য কিছু জিনিস বলতে পারো, এমন আমি বহুত বানাবো এবং সাজাবো। কিছুদিন পরেই তো সরস্বতী পূজা, সরস্বতী ঠাকুরের কিছু ভ্লগ দ্রুত আমার চ্যানেলে আসছে।
এমন করে তোমরা বানিয়ে পারো এমন লাইট ক্লক
তো ততদিন দেখা হচ্ছে,
এবং ক্লক।
সমাপ্ত হলো।
চলো এটা এবার কোথায় বসাবো দেখে নিই।
টাটা।